আজকের সকালের নাস্তাই করলাম Halim আর স্পেশাল একটা পরোটা, সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক welcome. তো এই হালিমের প্যাকেটটা আনা হয়েছিল সেই রোজার সময়। তো আজকে রান্না করব, কালকে রান্না করব, আর রান্নাটা করাই হয়নি। তো যাই হোক, রান্নাটা তো শুরু করলাম। প্রথমে হালিমের যে চাল ডালের গুঁড়া প্যাকেটটা ছিল সেটাকে একটু ফুটন্ত গরম জলে ভিজিয়ে রেখে এদিকে একটু মশলা করে নিয়েছিলাম। তো পেঁয়াজের অর্ধেকটা বেরেস্তা করে নিয়েছি আর আদা রসুন পেস্ট করে নিয়েছি। তো আমি আজকে খাসির মাংসটা দিয়ে হালিমটাকে রান্না করতেছি। তো কাটা যে অর্ধেক পেঁয়াজটা ছিল সেটা ওই বেরেস্তার তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর আদা রসুনের যে পেস্টটা ছিল সেটাকে দিয়ে এখন একটু গুঁড়া মশলা দিব, একটু মরিচের গুঁড়া, লবণ, একটু হলুদ দিয়ে মাংস দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তার সাথে হালিমের প্যাকেটের যে মশলাটা থাকে সেটাকেও দিয়ে নেব। তো যাই হোক, এই যে মানে ঈদের ছুটিটা শুরু হয়েছে, তো আমারও তার মাঝে এমন অলসতা শুরু হয়েছে, সংসারের সেই কাজগুলো মানে কোনোভাবে করতেই খুব একটা বেশি ইচ্ছা করে না। ওই রান্না, খাওয়া দাওয়া, থালা বাসন ধোয়া, যেগুলো আর কি দৈনিক কাজগুলো না করলে হয় না, ঠিক সেইগুলোকেই করি। তাছাড়া খুব একটা মানে কাজ করতে ইচ্ছাও করে না। তারপর হচ্ছে যেহেতু প্রচুর গরম পড়তেছে, রান্না টান্নার কাজটাও করতে খুব একটা ইচ্ছা করে না, কিন্তু কি করব, অন্য কাজ না করলেও রান্নাগুলো তো করতেই হবে, কারণ আমার সাথে সাথে বাসার আরও দুইজন সদস্য আছে। আর স্বপ্নীলের পাপা তো বলছেই যে আমি একটু বাসায় থাকলাম, কখনো সেইভাবে স্পেশালভাবে কিছু রান্না করে খাওয়ালে না। ভাবলাম যে ঠিকই তো বলেছে, আসলে সবাই তো চাই যে যখন বাসায় থাকে একটু স্পেশাল রান্না বাড়া খেতে। তো আমি আজকে সকালে একটু ওই জন্যই হালিমটা রান্না করতেছি। আর সে হচ্ছে হালিমটা খেতে ভীষণই পছন্দ করে, আর বিশেষ করে খাসির মাংসটা দিয়ে করলে তো আরও বেশি পছন্দ করে। সে কারণেই ঘুম থেকে ওঠার আগে আগে হচ্ছে এই যে না সকালে নাস্তাটাকে বানিয়ে নিয়েছিলাম। তো হালিমটাকে যে জলে ভিজিয়ে রেখেছিলাম চাল ডালের গুঁড়াটা, তো তা সেটাকে দিয়ে দিলাম মাংসের মধ্যে। পাশের চুলাতে ওটা বসিয়ে রেখেছি। আর এই পাশে একটু পরোটা করে নিচ্ছি, কারণ সবসময় স্বপ্নীলের পাপা পরোটাটা খায় না। তো ভাবলাম যেহেতু হালিমটা করতেছি, তো এই স্পেশাল পরোটাটা কিন্তু ভীষণই মজা লাগে হালিমের সাথে।
তো সে কারণে একটু পরোটা করে নিচ্ছি। তো এদিকে পরোটাগুলোকে ভেজে নিয়েছি, পরোটাগুলো সব ভাজা শেষ। আর আমার ওদিকে হালিমটাও হয়ে আসছে। তো এখন হালিমটাকে একটু ওই যে রসুন আর শুকনা মরিচের ফোড়নটা দিব। কয়েকটা রসুনের কোয়া খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে চার পাঁচটা শুকনা মরিচ তেলের উপরে ফোড়ন দিয়ে দিলাম। আর শুকনা মরিচগুলোকে বোটা ছাড়াইনি, এইভাবেই দিয়েছি। তো এই ফোড়নটা দিলে হালিমের স্বাদটা আরও একটু বেড়ে যায়। তো এই যে এইদিকে দেখেন হালিমটা হয়ে আছে, আমি চুলাটা বন্ধ করে রেখেছি। এখন ফোড়নটা দেওয়ার পরে আস্তে আস্তে আর একটু জালটা দিব, যাতে ফোড়নটা একদম হালিমের সাথে মিশে যায়। তো হালিমটা খুব একটা বেশি ঘন করব না, কারণ এটা একটু ঠান্ডা হলে আরও জমে যাবে। আর প্যাকেটের যে গুঁড়া মশলাটা ছিল যেটা রেখে দিয়েছিলাম, তো এখন এই যে হালিমের মধ্যে দিয়ে দিলাম। শেষে এই মশলাটা দিলে এর ঘ্রাণ আর স্বাদটা আরও একটু ভালো লাগে। তো এই যে মশলাটাকে দিয়ে দিলাম, এখন নাড়াচাড়া করে হালিমটাকে নামিয়ে নিব। তো আমি মাঝে লবণটাকে চেক করে নিয়েছি, লবণটা ঠিক আছে। তো আর বেশি জাল দিব না। তো এ পর্যায়ে চুলাটাকে অফ করে দিব। এখন হচ্ছে হালিমটাকে নামিয়ে একটু পরিবেশন করব। আসলে প্রতিদিন পরিবেশন করে তো খাওয়াটা হয় না, তো ভাবলাম যে আজকে একটু যেহেতু স্পেশাল নাস্তাটা বানিয়েছি তো একটু পরিবেশন করি। তো এই যে লেবু, ধনেপাতা কুচি আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।